আমার এই খাঁচায় আছে কিছু শান্তশিষ্ট বখাটে ছেলে পাখি। বখাটে বলার কারণ হলো ওরা সিঙ্গেল। একটা সুন্দরী মেয়ে পাখি পেলে তারা সবগুলো বখাটে হয়ে যায়। এই ছেলে পাখিগুলো খাঁচায় সারাদিন একসাথে মিলেমিশে থাকে, খেলাধুলা করে, একে অপরের সাথে কোনো গ্যাঞ্জাম নাই। তার কারণও আছে, এখানে কোনো মেয়ে নাই, মানে মেয়ে পাখি নেই। আমি যদি এখন ওদের খাঁচায় একটা সুন্দরী মেয়ে পাখি ঢুকিয়ে দিই, তাহলে কি তারা শান্তশিষ্ট থাকবে, নাকি মেয়ে পাখিটাকে পাওয়ার জন্য এক একটা বখাটে হয়ে যাবে? তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই মজা হবে, আপনারা সঙ্গে থাকুন। আর এই সুন্দরী মেয়ে পাখিটা আগে অনেকবার ডিম বাচ্চা করেছে, ওর নাম রেখেছি আমি টুনি। ও কিন্তু সবচেয়ে ভালো ডিম বাচ্চা করা পাখি, তারপরেও কিছু করার নাই, ওর ভালোর জন্য ওকে রেস্ট রেখেছি একা। ওর জামাই প্রিন্সকেও এই খাঁচায় রেখেছি, মানে এই বড় খাঁচাটায়। এখন আমি ওকে ধরে নিয়ে আমার এই শান্তশিষ্ট ছেলে পাখিগুলোর ঘরে ঢুকিয়ে দিব আর দেখব আমার এই ছেলে পাখিগুলোর রিয়াকশনটা কি। আমাকে অনেকে কমেন্ট করেন যে ভাইয়া এক খাঁচায় কতগুলি পাখি রাখা যাবে, বা রাখলেও কি তারা ডিম বাচ্চা করবে কি না, তাছাড়াও পাখিকে রেস্টে কিভাবে রাখবো, এই বিষয়গুলো কিন্তু আজকের ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, মজাও পাবেন। তো আমার টুনি মামুনিকে হাতে নিয়ে নিয়েছি, আর টুনি মামুনি দেখছে কিরে বাবা এতগুলো ছেলে পাখি আমার সামনে কেন? আর ছেলে পাখিগুলোর মনেও লাড্ডু ফুটছে, আহা আহা। ঢুকিয়ে দেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে সবগুলো ছেলে পাখি অলরেডি আস্তে আস্তে বখাটে হয়ে যাচ্ছে, মানে মেয়ে পাখিটার পিছনে দৌড় করছে। কিরে ভাই কিরে ভাই, মেয়ে পাখিটা চিন্তা করছেন না কাহিনী কি, আমি চাইছি আমাকে একটা ছেলে পাখি দেখে বিয়ে দেওয়ার জন্য, আর এই উজবুকটা আমাকে কই পাঠাইলো, এতগুলো ছেলে পাখির মধ্যে পাঠাইলে আমি কি টিকতে পারবো? তো দেখতেই পারছেন আমার শান্তশিষ্ট টুনিকে কতগুলো ছেলে পাখি মিলে বিরক্ত করছে। এইভাবে কি হয়, এভাবে কি জোড়া হবে? না না, এটা কিন্তু ওর জন্য ভালো হবে না। জাস্ট আপনাদেরকে মজা দেওয়ার জন্য এটা করেছি। আমি টুনিকে সরিয়ে ফেলতে হবে আমাকে। তো এখন আছে কাজের কথায় যে একটি খাঁচায় কতগুলোই পাখি রাখা যাবে, রাখলে কি কোনো সমস্যা হবে, ওরা কি ডিম বাচ্চা করবে, এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার হতে হবে। হ্যাঁ, এক খাঁচায় অনেকগুলো পাখি রাখা যাবে, কন্ডিশন আছে। কন্ডিশনটা হলো যদি বাচ্চা পাখি হয়, যদি খাঁচার সাইজ বড় হয় অনেকগুলো পাখি রাখতে পারবেন। আবার যদি শুধু ছেলে পাখি হয়, যে অনেকগুলো ছেলে পাখি এক খাঁচায় রেখেছেন, রেস্টে রেখেছেন বা কোনো কারণবশত ছেলে পাখি রাখতে পারবেন। কিন্তু মেয়ে পাখি ছেলে পাখি একসাথে রেখে 2-4 জোড়া পাখি একসাথে রেখে যদি আপনারা সেখানে ব্রিডিং সেট আপ দিয়ে দেন বা হাঁড়ি বা ব্রিডিং সেট আপ দিয়ে দেন, দেখা যাচ্ছে তারা সঙ্গী নির্বাচনের জন্য একে অপরের সাথে গ্যাঞ্জাম করতে পারে, হাঁড়ি বা ব্রিডিং বক্সের জন্য একে অপরের সাথে গ্যাঞ্জাম করতে পারে। এখানে দেখতেই পারছেন অলরেডি মেয়ে পাখিটার জন্য কয়েকটি ছেলে পাখি দৌড় করছে পিছন পেছন। তো এখানে যদি আরও কয়েকটি মেয়ে পাখি দিয়ে দিই আমি, প্লাস কয়েকটা ব্রিডিং বক্স লাগিয়ে দিই, যেহেতু খাঁচার সাইজটা বড় আছে, সেক্ষেত্রে কি হবে দেখা যাচ্ছে এখানে একটা গ্যাঞ্জাম লাগিয়ে দেওয়ার মতো একটা সেট আপ হয়ে যাবে। একটা পাখি আর একটা পাখির সাথে মারামারি করতে পারে, কিংবা ব্রিডিং বক্সের জন্য করতে পারে, হাঁড়ির জন্য করতে পারে, বা জোড়া ভেঙে যেতে পারে, বা ঠিকমতো মিটিং করতে পারবে না। মানে এরা এই ছোট খাঁচায় কখনো কলোনি করলে, এটা কিন্তু একটা কলোনি হয়ে গিয়েছে, যেহেতু অনেকগুলো পাখি একটি খাঁচায় রেখেছি, তো একটি খাঁচায় অনেকগুলো পাখি রাখা যাবে। সেটার উদ্দেশ্য হতে হবে রেস্ট বা সাময়িক সময়ের জন্য বাচ্চা পাখি হলে এভাবে রাখা যাবে। আর হ্যাঁ, একসাথে পাখি রাখলে কিছু উপকার তো আছে, ওরা ডিম বাচ্চা করতে চায় না, কিন্তু রেস্টে থাকে ভালো, ওরা কিন্তু প্লে পুল থাকে, ওরা খেলাধুলা করে, ওরা ভালো থাকে এভাবে রাখলে। কিন্তু ডিম বাচ্চা করার জন্য উপযুক্ত পরিবেশ পাখিকে দিতে হবে।
যেমন একটি সিঙ্গেল খাঁচায় সিঙ্গেল জোড়া পাখি হলো আদর্শ সেট আপ। ছোট খাঁচায় কলোনি হয় না, ছোট খাঁচায় কলোনি করতে গেলে এটা হলো পাখিদের মধ্যে গ্যাঞ্জাম লাগিয়ে দেওয়ার মতো একটা অবস্থা। কলোনি করতে হলে অবশ্যই বড় খাঁচা বা বড় শেডের প্রয়োজন হয়। আশা করি আজকের বিষয়গুলো মজার ছলে হলেও আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।